কুম্ভ মেলা জমে উঠেছে কল্যাণী মাঝের চর নদিয়া। বঙ্গীয় মেলা পরিষদ ভারত সেবাশ্রম আয়োজন করেছেন এই কুম্ভ মেলা কল্যাণীতে। আর মানুষের সমাগম, প্রচুর মানুষ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও এসেছে গঙ্গা স্নান করতে, এই মেলা পরিদর্শনে, নাগা সাধু পরিদর্শনে। শোনা যাচ্ছে 704 বছর পরে আবার নদিয়াতে কল্যাণীর মাটিতে মাঝের চরের গঙ্গার ঘাটে কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে ভারত সেবাশ্রম এবং বঙ্গীয় মেলা পরিষদের তরফ থেকে। প্রচুর মানুষ ভিড় করেছে। কথিত আছে শ্রী চৈতন্য মহাপ্রভু নাকি এই ঘাটেই গঙ্গা স্নান করে মায়াপুরের উদ্দেশ্যে রওনা হতেন এবং তখন থেকেই এই মেলার প্রচলন হয়েছিল। ভারতের মধ্যে চারটে জায়গায় এই মেলা দেখা যায়। আজকে আমরা দেখতে পাচ্ছি নাগা সাধুর দল রাস্তায় বেরিয়েছে, প্রচুর মানুষ ভিড় করেছে, দর্শন করছেন, পুণ্য লাভ করছেন, ফুল ছুঁড়ছে কত সন্ন্যাসী। আর আজকের দিনটা সত্যি একটা আলাদা অনুভূতি, আলাদা মনোরম পরিবেশের সৃষ্টি করেছে। চারিদিকে মানুষের ঢেউ আর রথযাত্রা, যারা সন্ন্যাসীরা আছেন রথযাত্রায় বেরিয়েছেন, এই পুরো এরিয়াটা ঘুরবেন, আবার মেলাতে আর রিটার্ন করবেন এখান থেকে। গঙ্গা স্নান আজকের তিথিটা খুবই ভালো। যারা দেখতে পাচ্ছেন না, যাদের সুযোগ রয়েছে গঙ্গা স্নান আজকে অবশ্যই করবেন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করুন। আমরা দেখতে পাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে চলেছে প্রচুর মানুষ, সঙ্গে সাধু রথযাত্রায় বেরিয়েছে, মানুষ পরিদর্শন করছে সনাতন ধর্ম প্রচারের উদ্দেশ্যে। আর এই মেলা 704 বছর পরে হচ্ছে, কেনই বা লক্ষ লক্ষ মানুষ আসবে না? শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও লক্ষ লক্ষ মানুষের ঢেউ এই কল্যাণী মাঝের চরে। আর যারা এসেছে তাদের পা রাখার জায়গা নেই। আর আমিও সকালবেলা স্নান করেছি, খুব আনন্দে আছি সত্যি। আজকে নিজের চোখের সামনে যে দেখলাম মেলা, এর দিয়ে বড় আনন্দ আর কিছু নেই। Thank you, thank you so much.